হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো বর্তমান সময়ে ফেসবুক আমরা সকলেই ব্যবহার করি। তো আমরা এখন ফেসবুকের মধ্যে চলে আসলাম। তো আমরা যখন উপরে উঠাচ্ছি ফেসবুকটি, তো দেখো এখানে একটা ভিডিও আসলো। তো এই ভিডিওটি অটোমেটিক কিন্তু পেলে হচ্ছে না আমাদের। তো এই প্রবলেমটি কিভাবে তোমরা সলভ করবা জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো দেখো আমরা ফেসবুকটি ওপেন করছি আরও। তো এইখানে দেখো আরও ভিডিও আসবে। তো এইগুলো কিন্তু পেলে হচ্ছে না। এই যে দেখো আর একটি ভিডিও আসলে, এটিও কিন্তু পেলে হচ্ছে না অটোমেটিকই। তো এই ভিডিওটি প্লে করার জন্য যেটি করতে হবে, অটোমেটিকই যেন প্লে হয়ে যায় সেইটি আমরা চাই এখন। তো কিভাবে করতে হয় সেইটি তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে অটোমেটিক প্লে হয়। তো এইখানে দেখো এই প্রবলেমটি কিন্তু হচ্ছেই না কোনোভাবেই সলভ। তো এই প্রবলেমটি যদি হয় তোমাদের, তাহলে এইটি কী করবা তোমরা? তোমরা প্রথমে প্লে স্টোরের মধ্যে চলে যাবা। এইখান থেকে প্লে স্টোরের মধ্যে আসার পরে এইখানে সার্চ বারে লিখবা। তো আমি এইখানে সার্চ বারে লিখছি ফেসবুক। তো এখানে ফেসবুক লিখে সার্চ করবা। ফেসবুক লিখে সার্চ করার পরে এইটি ফেসবুক চলে আসবে এইখানে। তো এইখানে যদি তোমাদের আপডেট চাই তাহলে আপডেট করে নিবা এইখান থেকে। তো দেখো এখানে ওপেন লেখা রয়েছে, এই অপশানটি যদি আপডেট লেখা থাকে তাহলে এটিকে আপডেট করে নিতে হবে, তাহলে কিন্তু অটোমেটিক পেলে হবে। আর যদি তাও যদি পেলে না হয় তাহলে কি করতে হবে সেইটি আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো এইটি করার জন্য যেটি করতে হবে, এইখান থেকে থ্রি ডট অপশানে ক্লিক করে দিতে হবে একবার। তো আমি এইখান থেকে থ্রি ডট অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এখানে একটি সেটিং অপশান রয়েছে, এই সেটিং অপশানে ক্লিক করবা। তো আমি এইখান থেকে সেটিং অপশানে ক্লিক করছি। ক্লিক করলে পরে দেখো এইরকম একটি ইন্টারফেস আসবে তোমাদের সামনে। দিয়ে এইখান থেকে যেই কাজটি করতে হবে, এইখানে দেখো একটু অপশান পেয়ে নিবা মিডিয়া, এই মিডিয়া অপশানে ক্লিক করবা। তো আমি দেখো এখানে মিডিয়া অপশানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখো এখানে একটি অপশান পেয়ে নেবা তোমরা, অটো প্লে। তো এইটি দেখো আমার এইখানে কিন্তু টিক করা রয়েছে নেভার অটো প্লে ভিডিও। তো এইটি কি করতে হবে আমাদেরকে, on mobile data and wifi এই অপশানটাতে টিক চিহ্ন করতে হবে আমাদেরকে, তাহলে কিন্তু অটোমেটিক প্লে হবে ভিডিও। তো তোমরাও যদি এই কাজটি না করতে পারো তাহলে এই ভিডিওটি দেখেই কিন্তু করতে পারবা তোমরা। তো এইটিকে টিক চিহ্ন করে দিবা, করার পর এইখান থেকে এবার ব্যাক চলে যাবা। তো আমি এইখান থেকে ব্যাক চলে আসলাম।
মনের ভেতর মারলাম।
অটোমেটিক কিন্তু এইখানে চলতে লাগলো আমার ভিডিওটি। এবার যদি আমি উপরে উঠাই তো দেখো এখানে আর একটা ভিডিও ছিল, এই যে দেখো অটোমেটিক কিন্তু প্লে হতে লাগলো। তো এখানে তোমার ভিডিওগুলো এখন কিন্তু অটোমেটিক প্লে হবে এই কাজটি করার পর। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে বেলটি অন করে দাও। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে।